তো আজকে আমরা ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজ একটা আলোচনায় বসেছিলাম। আপনারা জানেন যে গত 20শে সেপ্টেম্বর রেল টেকাকে কেন্দ্র করে আমাদের বেঙ্গলে যেভাবে সাধারণ মানুষ থেকে নেতৃত্বদের পুলিশ হয়রানি করেছে, নির্যাতন করেছে, এবং আপনারা সবাই জানেন যে সেরকমই একটি ঘটনাকে কেন্দ্র করে পুরুলিয়ার কোটশিলায় যে দুর্বিষহ অত্যাচার সেখানকার মানুষের উপর, জনসাধারণের উপর, এবং সেখানে অন্যায়ভাবে নিরীহ 51 জন গ্রামবাসীকে পুলিশ আটক করে রেখেছে, তাদের মুক্তির দাবি এবং এই অন্যায় অত্যাচারের দাবিতে আগামী 8ই অক্টোবর পুরুলিয়ায় যে বিক্ষোভ সমাবেশ ও গণডেপুটেশনের ব্যবস্থা করা হয়েছে, আমরা ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আলোচনায় সর্বসিদ্ধান্তভাবে গ্রহণ করেছি যে জেলার প্রতিটি গ্রাম থেকে ছোট বড় বিভিন্ন রকমের গাড়ি, যার যেখানে যেমন সাধ্য তারা গাড়ি করে সেই সমাবেশে যোগদান করবে এবং বৃহৎ জমায়েতের মাধ্যমে এই অত্যাচারের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে একটা প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো।
জয় গরম।